বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম।
ইয়া এ আইন্দুহাল্লাইনা আমানু এ আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনামি ইল্লামায়ুতলা আলাইকুম গায়রা মুহিল্লিস ছোয়াইদি অ আন্তুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মায়ুরিদ। হে মুমিনগণ, তোমরা অঙ্গীকারসমূহ পূর্ণ কর। তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, তোমাদের নিকট যা বর্ণনা করা হচ্ছে তা ছাড়া। তবে ইহরাম অবস্থায় শিকারকে হালাল করবে না। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা বিধান দেন। ইয়া এ আইনুহাল্লাইনা আমানু লাতুহিল্লু শাহ ইরাল্লাহি অলাস শাহরাল হারামা অলাল হাদ্দিয়া অলাল কালাইদা অলা আয়া মিনাল বাইতাল হারমা ইয়াবতা গুনাফাদলাম মি রব্বিহিম অরিদ্ওয়ানা ঐজাহালালতুম ফাস্তওয়াদু অলায়াজুরিমান্নাকুম সানায়ানু কাউমিন আন ছোয়াদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তাতাদু অতাঅনু আলাল বিরি অত্তাকবোয়া অলা তাঅনু আলাল ইসমি অল উদ্ওয়ানি অত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সাদিদুল ইকবাব। হে মুমিনগণ, তোমরা অসম্মান করো না আল্লাহর নিদর্শনসমূহের, হারাম মাসের, হারামে প্রেরিত কুরবানির পশুর, গলায় চিহ্ন দেয়া পশুর এবং আপন রবের অনুগ্রহ ও সন্তুষ্টির অনুসন্ধানে পবিত্র গৃহের অভিমুখীদের। যখন তোমরা হালাল হও, তখন শিকার কর। কোন কওমের শত্রুতা যে তারা তোমাদেরকে মসজিদে হারাম থেকে বাধা প্রদান করেছে, তোমাদেরকে যেন কখনো প্ররোচিত না করে যে তোমরা সীমালঙ্ঘন করবে। সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা কর। মন্দকর্ম ও সীমালঙ্ঘনে পরস্পরের সহযোগিতা করো না। আর আল্লাহকে ভয় কর। নিশ্চয় আল্লাহ আয়াব প্রদানে কঠোর। হুরিমাত আলাইকুমুল মাইতাতু অদ্দামু অলাহমুল খিন্নিরি অমা এ উহিল্লা লিগাইরিল্লাহি বিহি অল মুনখানিকপাতু অল মাউকবুয়াতু অল মুতারদ্দিয়াতু অন্নাতিহাতু অমা এ আকালাস সাবু ইল্লামাজাক্কাইতুম অমাজুবিহা আলান নুচুবি আন তাস্তাকসিমু বিল আইলাম জালিকুম ফিসকো আল ইয়াউমা ইয়াইসাল লাইনা কাফারু মিন দিনিকুম ফালাতাকশাহুম অকশাউন আল ইয়াউমা আকমালতু লাকুম দিনাকুম আত্তামতু আলাইকুম নিমাতি অরাদিতু লাকুমুল ইসলামাদিনা ফামানিদ তোর উরাফি মাকমাছুয়াতিন গায়রা মুতাজবানিফিল লিচমিন ফাইনাল্লাহা গাফুরু রাহিম। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত এবং যা আল্লাহ ভিন রব কারো নামে জবেহ করা হয়েছে, গলা চিপে মারা জন্তু, প্রহারে মরা জন্তু, উঁচু থেকে পড়ে মরা জন্তু, অন্য প্রাণীর শিংয়ের আঘাতে মরা জন্তু এবং যে জন্তুকে হিংস্র প্রাণী খেয়েছে। তবে যা তোমরা জবেহ করে নিয়েছ তা ছাড়া, আর যা মূর্তির পূজার বেদিতে বলি দেয়া হয়েছে এবং জুয়ার তীর দ্বারা বন্টন করা হয়, এগুলো গুনাহ।
যারা কুফরি করেছে, আজ তারা তোমাদের দ্বীনের ব্যাপারে হতাশ হয়ে পড়েছে। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় কর। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম ইসলামকে। তবে যে তীব্র ক্ষুধায় বাধ্য হবে, কোনো পাপের প্রতি ঝুঁকে নয়, তাকে ক্ষমা করা হবে। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়াল। ইয়াসালুনাকা মা জায় উহিল্লা লাহুম বুল উহিল্লা লাকুমুতবাইবাতু অমা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুয়াল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহু ফাকুলু মিম্মায় আমসাকনা আলাইকুম অয়কুরুসমাল্লাহি আলাইহি অত্তাকবুল্লাহ ইন্নাল্লাহা সারিউল হিসাব। তারা তোমাকে প্রশস্ত করে, তাদের জন্য কি বৈধ করা হয়েছে? বল, তোমাদের জন্য বৈধ করা হয়েছে সব ভালো বস্তু এবং শিকারী পশুপাখি, যাদেরকে তোমরা শিকার প্রশিক্ষণ দিয়েছ, সেগুলোকে তোমরা শেখাও, যা আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন। সুতরাং তোমরা তা থেকে খাও, যা তোমাদের জন্য ধরে এনেছে, এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ কর আর আল্লাহকে ভয় কর। নিশ্চয় আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। আল ইয়াউমা উহিল্লা লাকুমুত্তত বোয়াইবাত অতবোয়ামুল্লাইনা হিতুল কিতাবা হিল্লুল্লাকুম অতপোয়ামুকুম হিল্লুল্লাহুম অল মুহছুয়ানাতু মিনাল মুমিনাতি অল মুহছুয়ানাতু মিনাল লাইনা হিতুল কিতাবা মিন কাবলিকুম ইয়া এ আতাইতুমুহুন্না উজবুরাহুন্না মুহছিনিনা গায়রা মুসাফিহিনা অলামুত্তাকিয়ে আকদান অমাই ইয়ারকফু বিলমানি ফাকবাদ হাবিত্তোয়া আমালুহু ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আজ তোমাদের জন্য বৈধ করা হল সব ভালো বস্তু এবং যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে, তাদের খাবার তোমাদের জন্য বৈধ এবং তোমাদের খাবার তাদের জন্য বৈধ। আর মুমিন সচ্চরিত্রা নারী এবং তোমাদেরও পূর্বের যাদেরকে কিতাব দেয়া হয়েছে, তাদের সচ্চরিত্রা নারীদের সাথে তোমাদের বিবাহ বৈধ। যখন তোমরা তাদেরকে মোহর দেবে, বিবাহকারী হিসেবে, প্রকাশ্য ব্যভিচারকারী বা গোপন বিগ্রহণকারী হিসেবে নয়। আর যে ইমানের সাথে কুফরি করবে, অবশ্যই তার আমল বরবাদ হবে এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদেরও অন্তর্ভুক্ত। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু এ ইয়া কুমতুম ইলাসছলাতি ফাগসিলু উজুহাকুম আইদিয়াকুম ইলাল মারাফিকবি অমসাহু বিরুলসিকুম অর আজো লাকুম ইলাল কাবাইন অইন কুন্তুম জবুনুবান ফাতবোয়াহারু অইন কুন্তুম রমাদবোয়া এ আও আলাসাফারিন আও জবা ইয়া আহাদুম মিনকুম মিনাল গা ইত্তি আও লামাস্তুমুন নিশা ইয়া ফালাম তাজবিদুমা আন ফাতায়াম্মামু ছোয়াই দান্ত বোয়াইবান ফামসাহু বিউজবুহিকুম আইদিকুম মিনহু মায়ুরিদুল্লাহু লিয়াজবুয়ালা আলাইকুম মিন হারাজবিও অলাকি ইউরিদু লিয়ুত পোয়াহিরাকুম অলিয়ুতিম্মা নিমাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন।
হে মুমিনগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হতে চাও, তখন তোমাদের মুখু ও কনুই পর্যন্ত হাত ধৌত কর, মাথা মাসেহ কর এবং টাকনু পর্যন্ত পা ধৌত কর। আর যদি তোমরা অপবিত্র থাক, তবে ভালোভাবে পবিত্র হও। আর যদি অসুস্থ হও কিংবা সফরে থাক অথবা যদি তোমাদের কেউ পায়খানা থেকে আসে অথবা তোমরা যদি স্ত্রী সহবাস কর অতঃপর পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম কর। সুতরাং তোমাদের মুখু ও হাত তা দ্বারা মাসেহ কর। আল্লাহ তোমাদের উপর কোনো সমস্যা সৃষ্টি করতে চান না, বরং তিনি চান তোমাদের পবিত্র করতে এবং তার নিয়ামত তোমাদের উপর পনুর করতে, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন কর। অনকুরু নিমাতাল্লাহি আলাইকুম অমিছাকবাহুল্লাই অছাকবাকুম বিহি আয় ইনকবুলতুম শামিনা আতবোয়ানা অত্তাকবুল্লাহ ইন্নাল্লাহা আলিমুম বিয়াতিজ ছুদুর। আর স্মরণ কর তোমাদের উপর আল্লাহর নিয়ামত এবং তার অঙ্গীকার যা তিনি তোমাদের থেকে নিয়েছেন। যখন তোমরা বললে, আমরা শুনেছি এবং আনুগত্য করেছি, আর তোমরা আল্লাহকে ভয় কর। নিশ্চয় আল্লাহ অন্তরের বিষয় সম্পর্কের বিশেষ অবগত। ইয়া এ আইন্দুহাল্লাইনা আমানু কৌনু কাওয়ামিনা লিল্লাহি সুহাদা ইয়া বিলপিস্তি অলায়াজবুরি মান্নাকুম সানায়ানু কাউমিন আলা এ আল্লাহ তাদিলু ইদিলু হুয় আকবর আবু লিত্তাকব অত্তাকবুল্লাহ ইন্নাল্লাহা খাবিরুম বিমা তামালুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সাথে সাক্ষ্যদানকারী হিসেবে সদা দণ্ডায়মান হও। কোনো কওমের প্রতি শত্রুতা যেন তোমাদেরকে কোনোভাবে প্ররোচিত না করে যে তোমরা ইনসাফ করবে না। তোমরা ইনসাফ কর, তা তাকওয়ার নিকটতর এবং আল্লাহকে ভয় কর। নিশ্চয় তোমরা যা কর, আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত। আদাল্লাহুল্লাইনা আমানু আমিলুচ ছোয়ালিহাতি লাহুম মাগফিরাতু ও আজবুরুন আজিম। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। অল্লাইনা কাফারু অকাজ্জাবু বিআয়াতিনা এউলা ইকা আছাবুল জাহিম। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তারাই প্রজ্বলিত আগুনের অধিবাসী।